তুমি এখন এই সময়?
কেন, প্রেমে কি কোনো সময় আছে নাকি? আর তুমি ফোন ধরছিলে না কেন?
তুমি ফোন করছিলে, ফোনটা মনে হয় সাইলেন্ট।
ঠিক আছে, তাড়াতাড়ি রেডি হও, বেরোবো।
বেরোবো বলতে?
বেরোবো বলতে সিনেমা দেখবো, তারপর ওখান থেকে ক্লাব যাবো, তারপরে ক্লাবে গিয়ে ডিনার, তার সাথে।
এই না না না, তুমি তো জানো আমি আমি ওসব জায়গায় কোনো যাইনি, আমি ওসব যেতে পারবো না।
যাওনি তো কি হয়েছে, এখন যাবে। দেখো, তোমাকে আমার স্টেটাসে এসে ম্যাচ করতে হবে সবকিছু, অনেক কিছু চেঞ্জ করতে হবে। এসব এই মিডল ক্লাস মেন্টালিটি চেঞ্জ করো তো।
আমি সব বুঝতে পারছি, কিন্তু তার জন্য একটু সময় লাগবে তো।
কিসের সময়? তিন মাস তো সময় নিলে। আচ্ছা শিল্পী, তুমি কি বোঝো না তোমাকে আমি আমার মতো করে পেতে চাই?
আমি বুঝতে পারছি, আসলে আজকে সুমনের শরীরটা ভালো নেই তো, হঠাৎ করে অসময় যদি অফিস থেকে বাড়ি চলে আসে এটাই ভয়।
দূর, আমি ওকে বলে বুঝিয়ে দেবো, ম্যানেজ করে নেবো।
প্লিজ আর ওসব করতেই যেও না। একে কালকে তুমি এসেছিলে বলে কি অশান্তি বেঁধেছে আমাদের।
এই ওকে করে জানলাম আমি এসেছি।
আরে ওই যে অ্যাস্ট্রেতে সিগারেটগুলো রেখে গেছিলে না, ব্যাস ওটা দেখেই কেলেঙ্কারি শুরু।
তুমি ওগুলো সরিয়ে রাখতে পারো নি, তুমি না ইচ্ছা করে অশান্তি করো জানো তো। শালা
সরি, আসলে ভুল হয়ে গেছে। শোনো না, বলছি কি, আজকের দিনটা প্লিজ ম্যানেজ করে নাও। আমি আমি নেক্সট দিন দেখো, একদম প্রমিস, আমি রেডি হয়ে থাকবো যাওয়ার জন্য।
মিস করছো কিন্তু।
করলাম তো, এবার যাও।
আমার তো খালি মুখে যাওয়ার অভ্যাস নেই।
হুম হুম আজ আজকে মুডটা একদম খারাপ, পরের দিন ঠিক।
হুম হুম চললাম।
এই প্রীতম,
হ্যাঁ
তুমি কি সত্যি বিয়ে করবে?
অফকোর্স করবো। তুমি তো জানো তোমাকে ছাড়া আমি একটা রাতও থাকতে পারছি না।
হুম, এসব তুমি নেশার করে বলছো
নেশা, মদে আমার নেশা হয় না,
তো?
আমার নেশা হয় তোমার গায়ের গন্ধে, তোমার ঠোঁটের।
কি পারফেক্ট টাইম। বসুন বসুন। এই শিল্পী, একটা গ্লাস নিয়ে এসো।
কার জন্য?
কার জন্য আবার? দাদার জন্য।
ডাল ভাত খাওয়া মানুষ, ওর পেটে তো এসব সহ্যই হয় না।
আমাদের বংশে কেউ কোনোদিন এসব ছোঁয়নি।
তাই নাকি? কিন্তু আজকালকার দিনে যদি কোনো বর একটু মদ খাবে না, সিগারেট খাবে না, তাহলে তো তাকে পুরুষ বলেই ধরে না। আর একটু চেখে দেখুন না।
আ প্রীতম, তুই যে এতটা অসভ্য আমি ভাবিনি। ছে,
আমি অসভ্য? একটু একটু হ্যাঁ, শোনো না, আরে খুব মজা আছে, প্লিজ চল আমরা কোনো হোটেলে চলে যাই, চলো প্লিজ।
যা ধরো।
চা আর খাবো না, এখন থেকে হুইস্কি খাবো।
হুইস্কি রাম, তোমার পেটে এসব সইবে?
আমাকে লোকজনের সামনে ছোট করতে পারলে তো তুমি খুশি হও। পরপুরুষের সামনে যতটা ছোট দেখানো যায় তাতে তুমি খুশিই হও, তাই না?
মজা করার জিনিস হলে তো মজা করবেই মানুষ।
হ্যাঁ, আমার বয়সটা হয়তো তোমার চেয়ে কিছুটা বেশি, কিন্তু সেটা তো বিয়ের সময় ভাবা উচিত ছিল।
উফ, এই এত লেকচার দিও না তো, বিরক্ত লাগছে। একে কালকে অনেক বেশি চড়িয়ে ফেলেছি, মাথাটা পুরো হ্যাং হয়ে আছে, আমার একদম ভালো লাগছে না।
তোমাকে একটা রিকোয়েস্ট করব, তুমি প্রীতমকে বলো যে আমি ওর টাকাগুলো খুব শিগগিরই ফেরত দিয়ে দেবো, কিন্তু ও যেন এই বাড়িতে আর না আসে।
হুম, ওকে টাকা না দিলেও কিছু বলবে না,
কেন?
আমাকে বিয়ে করবে বলেছে।
হোয়াট?
হুম, আমরা একে অপরকে ভালোবাসি।
প্রীতম কেমন ছেলে তুমি জানো?
হিংসে হচ্ছে তোমার, হিংসে হচ্ছে কারণ ও হ্যান্ডসাম, ওর অনেক বড় বিজনেস, ইয়াং, ও আমাকে আর্থিক, মানসিক, শারীরিক সব সুখ দিতে পারবে, যার মধ্যে কোনোটাই তুমি দিতে পারবে না। তাই তোমার হিংসা হচ্ছে।
তোমাকে না এর জন্য একদিন পস্তাতে হবে।
আহ, বাগো। হ্যাঁ।